মাগুরা জেলা পুলিশ আন্তজেলা মোটরসাইকেল চোর চক্রের 8 সদস্যকে আটক করেছে সেই সাথে মাগুরা থেকে বিভিন্ন সময় চুরি হওয়া চারটি মোটরসাইকেল উদ্ধার করেছে আমরা এখন শুনবো ঠিক কারা আটক হয়েছে আমরা কাজ করে আমরা একটি আন্তঃ জেলা মোটরসাইকেল চোট চক্র গ্রেফতার করতে পেরেছি আমরা আটজন সদস্যকে গ্রেফতার করেছি এবং চারটা মোটরসাইকেল উদ্ধার করেছি এই এই আটজন সদস্য হচ্ছে যাদেরকে আমরা আমরা গ্রেফতার করেছি এটা হচ্ছে সজিব নূর মোহাম্মদ মনোয়ার শেখ আসিফ মল্লিক তারপরে হচ্ছে আপনার রাব্বি সিকদার আবু হানি হিমেন রবিউ হোসেন এবং মোহাম্মদ আলী হোসেন আর যে চারটি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি এটা হচ্ছে এর মধ্যে একটি হচ্ছে পালসার একশো পঞ্চাশ সিসি এবং তৃতীয় হচ্ছে ডিসকভার এর মধ্যে একটি হচ্ছে একশো দশ সিসি একটি একশো সিসি এবং একটি হচ্ছে একশো পঞ্চাশ একশো পঁচিশ সিসি এই চারটি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি দ্বিতীয় বিষয়ে এখন মামলা প্রচুর প্রক্রিয়াধীন আছে এই হচ্ছে আমার মূল চোরদের বেশিরভাগই বাড়ি কি মাগুরাতে না একজনের বাড়িও মাগুরাতে না এটা কিন্তু জেলা আমি বলেছি আন্তজেলা এবং ওরা কিন্তু আমাদের আশেপাশের জেলাগুলোতে থাকে এবং এখানে এসে চুরি করে আবার নিয়ে চলে যায় ওরা দেখে একটা চক্র এখানে থেকে একজন নিয়ে কাছে বিক্রি করে আরেকজন আয়োজন কাছে করে চক্র তো আমি আমরা ধারণা করছি এবার মাগুরাকে মোটরসাইকেল চিন্তা বন্ধ হবে সবাই ভালো থাকবে